এই হলো হাজরা মোড়, এদিকে সোজা চলে গেছে রবীন্দ্র সদনের দিকে, আর একদম এখানেই হলো হাজরা পার্ক দুর্গোৎসব। এই দেখো Jatin Das park metro gate number 1-এর একদম পাশেই। আজকে হলো প্রথমা, কি ব্যাপার, আজকে হলো প্রথমা, এখন হলো 10:48 বাজে, কিছুক্ষণ পরে দ্বিতীয়া পড়ে যাবে। এবছর ওদের থিম হলো শুদ্ধি। বিমানদাকে আমরা অনেকদিন ধরেই চিনি, আর ইভেন মুদিয়ালির প্যান্ডেল এবার বিমানদাই করছেন। এই জায়গাটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে, আর দেবী মায়ের মুখটা কিন্তু খুব বিশাল বড়, একদম জায়েন্ট লাগছে দেখতে। শুদ্ধি বলতে আমরা কি বুঝি? একটা সময় ছিল যখন পিছিয়ে পড়া মানুষদের শুভ অনুষ্ঠানে পার্টিসিপেট করতে দেওয়া হতো না। যদিও এখনও এরকম আছে কিছু কিছু জায়গায় যেখানে পিছিয়ে পড়া মানুষটা শুভ কোনো অনুষ্ঠানে, মন্দিরে বা কোনো খুশির জায়গায় পার্টিসিপেট করতে পারে না। তার জন্য শুদ্ধি। ভগবান চাইছে মানুষদের শুদ্ধি করে এই সমাজে ফিরিয়ে আনতে। তারই প্রতিচ্ছবি কিন্তু এখানে দেখতে পারবে। এখানে ম্যাক্সিমাম বাঁশের কাজ আছে, আর বিভিন্ন ধরনের বাঁশ দিয়ে কিন্তু এই জায়গাটাকে তৈরি করা হয়েছে। ইভেন এখানে যদি দেখো একটা খুব ইন্টারেস্টিং পার্ট আমি দেখতে পাচ্ছি, সেটা হলো এই জায়গাটা যেখানে হাতির মুখ আছে, আর এই পুলিশদের যে হাতে এটা থাকে মানুষদের আটকানোর জন্য, সেটা দেওয়া আছে। আস্তে আস্তে আমরা একটু ভিতরে এগিয়ে যাই, আর এগিয়ে গিয়ে তোমাদের দেখাই ভিতরে কেমন কাজ হয়েছে। ভিতরে আসলে কিন্তু তোমার সত্যি মনে হবে একটা উৎসবে চলে এসেছে, জায়গাটা এতটা সুন্দর লাগছে। It's beautiful. এখানে ম্যাক্সিমাম যে কাজটা, সে কাজটা কিন্তু তোমার সবই বিভিন্ন ধরনের বাঁশের, ভেরি কালারফুল লাইট। আর এই উপরটা যদি দেখো, উপরটা দেখতে খুব খুব খুবই সুন্দর লাগছে। যদি একটু ক্লোজার লুক দাও, এটা কিন্তু ঘুরছে, এটা কিন্তু একদম অন্যরকম লাগছে দেখতে। এবার হাজরা পার্ক দুর্গোৎসবের থিম হলো শুদ্ধি। শুদ্ধি মানে আমরা কি বুঝি? একটা সময় এমন ছিল, যদি একটা সময় না এখনও এমন আছে, যেখানে পিছিয়ে পড়া মানুষদের অনেক জায়গায় যাওয়া বা শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করা বারণ। এই বছর ওদের সেটাই থিম, যে সবাইকে একসাথে নিয়ে যারা পিছিয়ে আছে, যাদেরকে আমরা পিছিয়ে রেখেছি, তাদের শুদ্ধিকরণ করে আমাদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনা। এটাই কিন্তু এবছর ওদের থিমের মূল মন্ত্র। আমি যে থিমটা বললাম তার ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। আমি একটা কাজ করবো, এই ফটো তুলে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কিন্তু চাইলে থিমটা পুরোটা পড়ে নিতে পারো। আস্তে আস্তে একটু মাতৃ মূর্তির দিকে এগোই। মায়ের মূর্তিটা কিন্তু অপরূপ সুন্দর হয়েছে। আমি একটু সাইডে চলে আসি। এই পাশের কাজটাও কিন্তু খুব সুন্দর, ম্যাক্সিমাম বাঁশের কাজ। আর যেটা আমরা গর্ভগৃহে দেখছিলাম, ওখান থেকে কিন্তু এখানে কাজটা একদম ইউনিফর্মভাবে এসছে। মায়ের জায়গাটা বিশাল বড়, আর মায়ের মুখখানা দেখো, যেটাকে আমি সবসময় বলি, মায়ের মুখ একদম চাঁদপানা মুখ, কিন্তু হেভি লাগছে দেখতে। আর সঙ্গে রয়েছে কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, সবাই খুব সুন্দর লাগছে। আচ্ছা, অসুর মশাই নিচে আছে, আমার মনে হয় অসুর মশাইকে এখানে সেট করা হবে। বাট মায়ের মূর্তি কিন্তু খুব সুন্দর হয়েছে, মাটির কাজে কিন্তু মায়ের মূর্তি, চোখগুলো টানা টানা, খুব সুন্দর, খুব স্নিগ্ধ। মানে সত্যি আমরা সবসময় বলি মা শুদ্ধি করো সবাইকে, আর একটা সুস্থ সমাজ গড়ে তোলো, যাতে অশুভ শক্তির বিনাশ হয় আর যাতে শুভ শক্তির সূচনা হয়। আমরা যাতে সবাই শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ হয়ে উঠতে পারি আর সুস্থভাবে সবাইকে নিয়ে জীবনযাপন করতে পারি। এটা ছিল হাজরা পার্ক দুর্গোৎসব 2024। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই জানতে চাও যে প্যান্ডেলটা কবে খুলবে, রবিবার থেকে কিন্তু এই প্যান্ডেলটা খুলে যাবে সবার জন্য। তোমরা রবিবার থেকে কিন্তু এই প্যান্ডেলে এসে মায়ের মূর্তি দর্শন করতে পারো বা প্যান্ডেলের এই যে সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারো। এটা কিন্তু একদম যতীন দাস পার্ক মেট্রোর গেট নাম্বার 1-এর পাশেই, একদম হাজরা মোড়েই কিন্তু এই প্যান্ডেলটা। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তাই আজকে আপাতত এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। দেখতে থাকো BongNaBangali।